হ্যাঁ বাপু হচ্ছে, আমি তো শুরুই করিনি।
ওই কখনো শুরু হয় না আপনি?
না না, লাও এবার লাও, লাও, বলো বিসমিল্লাহ।
শুরু করলেন?
হ্যাঁ শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ।
আজকাল নামে রুহু উঠে বসে পড়তেছে কালাম। মাজার পীরের কাছে গিয়ে বলছে বাবাজি হাজার এক সালাম।
ভাই আমি দুইটা কথা বলবো আপনাদের সামনে, যদি মনোযোগ দিয়ে শুনেন। গান মাদারের, আমরা গান বাজনা তেমন জানি না, তবে এতক্ষণ যা গাইলাম, এখন হবে গান। এতক্ষণ আলাপ ভঙ্গির উপর দিয়ে চলে গেল। এখন যে লোকজনগুলো চলে গেছে, লোকগুলো সিটে চলে গেছে, দানাগুলো আপনারা বসে আছেন, যদি কিছু কথা শুনেন তাহলে কথাগুলো আমরা বলবো, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনতে হবে। আসলে মাদারের গান কাক বলে? অনেক লোকে বলে মাদারের গান ফাঁসে, আমি বলি না। পৃথিবীর বুকে যত গান আছে তার মধ্যে শ্রেষ্ঠ গান হলো মাদার। মাদারের গানে যে ভারী কথা আছে, এ কথা কোনো গানের মধ্যে নাই। এমন এমন কথা আছে মাদারের গানে যে কথা বাঁশের চাড়া যায় না।
মানিক ভাই
কিছুগুলা কথা এখন হবে, আপনারা শ্রবণ করবেন। আপনারা শ্রবণ করলে আপনাদেরও ভালো লাগবে, আমরা গাইলে আমারও শান্তি লাগবে। কথাগুলো শুনেন। আমি সালাম বলি বাপজি।
আল্লাহকে সালাম, আল্লাহর সালাম।
বলি মাগো, আমার স্নান দান করা হয়ে গেছে, চল আমরা মহলে ফিরে যাই।
আরে বোন, আরে বোন, এই যে কুসুম আসার সময় হলো, এই যে ধুল ফুলটা তো মথন করা হলো, তাহলে আমরা ছয় বোনে সুন্দর করে ভাগ করে খাইলি।
ও ভাগ করছো কটা?
সাতটা।
ভাগ করবো কটা?
ভাগ করবো 6টা, বারবার হয়ে যেতে 7টা, মানে ওই মাগির ভাগ হয়েছে বল।
মানে মাগির ভাগ হচ্ছে, ওই ভাবির ভাগ হচ্ছে।
হ্যাঁ মাগি, ওই মাগির ভাগ।
একটা কাজ কর, আমি বুড়ো হয়ে গেছি, আমার খাওয়ার বয়স আর নাই, আমার দুটা দে, আর তোরা পাঁচজন 5 টাকা।
কি কাজ? হ্যাঁ নাই তো। আচ্ছা তুই দুইটি খাই কি করবি?
আমি দুটা খাইয়া যদি ছাওয়াল হয় খালি ভর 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 করে পাইয়া যাবো, তোরা মানুষ করতে পারবো না।
আমরা মানুষ করতে পারবো না।
হ্যাঁ
আচ্ছা দে। আচ্ছা বোন, এই যে ফকিরের দাদি, আমি শুনেছি দাদির মুখে বলে চালের বাজার ঠিক হয় না, মানে চালের তলে এই পাটালোর আমি করতে
হ্যাঁ হ্যাঁ, ওই সংসার পাড়ে মেন্দির কাছে গোড়াচ্ছে এটা।
মানে ওই সংসার পারে।
হ্যাঁ, মেন্দির কাছে।
আচ্ছা আমি থুয়ে এসেছি। আচ্ছা বোন, আরেকটা কথা, এই যে কুসুম আসার সময় হয়ে গেল, আমরা যে এই 6টা বোন যাই মাগির ভাগ খাইলি, এই কুসুমে বুঝ দিবি তুই কি করি?
ও হ্যাঁ হ্যাঁ, কুসুমে তোরা কোনো ভরসা করিস না, আমি থাকতে তোর দুঃখের অভাব সুখে,
হ্যাঁ হ্যাঁ মাগে সুখে
এ বোন, একটা কাজ করো, মিশামিশি কান্নাকাটি করো,
মিশামিশি কান দে
নাহলে বিশ্বাস করবে না।
না,
তাছাড়া বিশ্বাস করবি না।
ও
হায় আল্লাহ, আমি সেই ভালো মহল থেকে গেলাম, আর এখন মনে হচ্ছে মহলে কোনো কান্নাকাটির আওয়াজ আসছে।
তোর কথা একটু কেউ নাই করে, ও বোন দরদি
মাগে মনে নাই।
আমি সালাম বলি বোন,
রে,
যা, ও যাচ্ছে তুই।
ও বোন কি বলতে কি ডাকাতি হলো রে, ও বোন দরদি রে।
আমি সালাম বলি বোন।
আল্লাহ সালাম।
বোন গো, কান্নাকাটি রাখো ভুবে, আমি সেই ভিজা চুলে ভিজা শাড়িতে আছি, আমাকে সেই ওষুধের বর্তন আমার স্বামী রানা সেটা আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নি গো বোন।
ও ওষুধের পাটি।
বোন গো, আমাকে সে ওষুধের বর্তনটা দিয়ে আমি খেয়ে নি গো বোন।
ও ঢোলপুর খাবি না তুই?
না, আমি মাত্র এসেছি।
কেন?
আচ্ছা তুই এত বড় কি বলে মোল্লা হাফেজের বিটি, তুই এত বড় মিথ্যা কথা বলিস কেন? তুই যে আমার ওই বোনের পাঞ্জারে বসছিলি, এখনই খালে যে তোর ঠুটে তো এখনো লাগে।
বোন গো, আমি কখনো মিথ্যা কথা বলি না।
ওই মাগি মনে করছে আর ঢোল ফুলের লাগে।
আজকে আমার ভাগ আমাকে দিতে হবে বোন। তোমরা বড়ি কয়টা করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, তোর লাগে যাবার এই হলুদ ঘর আমি ভাত হাত ধরবো।
হয়
এই মাগি
তোমরা বড়ি কয়টা করেছিলে?
লাগে।
এটা গড়ি কয়টা করেছিল, এখন গড়ি দেখা।
আমার বাপ দাদা মনে হয় আমাকে লেখাপড়া শিখাইনি, আমি মনে হয় গুনতে পারি না।
হ্যাঁ জবর শিখাইছে,
আমাকে গুনে শোনাও।
এটা শুনিস, 1 2 3 4 5 7।
বোন গো, ছয় কোথায় গেল?
ওই সাহেবুদ্দিন ক্ষয় হয়ে গেছে রে, ও বন্দর রে।
বুঝতে হবে।
বোন গো, কান্নাকাটি রাখো ভূমি।
হ্যাঁ
আমি আজ পর্যন্ত বিয়ে হয়ে কখনো স্বামীকে আমার বিষয়ে কথা বলিনি, কোনো কথা লাগাইনি, আমার স্বামীকে কোনো বিচার দিইনি।
হ্যাঁ,
আজকে ফুলের ভাগ যদি আমাকে না দাও, আমি আজকে আমার স্বামীকে যা দেবো, স্বামী গো আমার ছয়টা সতীন কোনোদিন কোনো জিনিস দেয় না, শুধু একা একা কেড়ে নিয়ে খেয়ে নেয়। আজকে আমার স্বামীকে আমি বিচার দেবো।
এই বাকি লোক আমার কথা বলে তোর বাচ্চা কে হয়?
আমার স্বামী হয়।
তোর যদি স্বামী হয় আমারও ভাতার হয়। তোর যদি অধিকার থাকে আমার অধিকার আছে।
ঠিক আছে,
যা তুই ভাতারে বিলে কি করবি?
আমি তাই বলবো আজকে আমার স্বামীকে।
এই ধরে ভাতারে ধরে ধরে ভাতারে বিলে
মাগি তুই ছেড়ে দিলি, তুই যা ধরে
আরে বোন দাঁড়া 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 দাঁড়া।
প্যান্টটা কম ফেলবে ধরে।
একটা কথা বলতেছি, কি ভুল বিচার
আমার স্বামীর কাছে যাব, যা বলবো স্বামী গো, আমার কোনো জিনিস আমার ছয়টা বোন দেয় না, শুধু কেড়ে নিয়ে একা একা খেয়ে নেয়। আজকে সে ধুলপুরে বর্তনটাও খেয়ে নিয়েছে। আমাকে আমার স্বামী।
মা দিত দেখি খুব খেয়াল খেলি আমার বোন কান্দি মরে যাচ্ছে।
শোনে গা শোনে গা, ওই মাগির এক বুনু মাগির এক কুসুমের ভাগ তো ওই মাগির ভাগ খাইতে লেগা জীবের পট বাড়িতে তোর ভাগও খাইতে। ওই ভাত আরেক বুড়াতে আমার এই বুড়া হাড়ে ডুকডুকি বাজালে তোর ভালো হবে নি। আমাকে আর মার খাওয়াস না বলবে, আমার মার খাওয়ার বয়স নাই বলবে। তুই একটা কয় কাজ করে হাই ফাই করে বান্দা জীবনেরই ক্ষয়।
বলো বোন।
আল্লাহ যদি দেয় তল পেতি হয়, আমরা খাচ্ছি ধুলপর গোটা গোটা হবে না বেটা, তুই খা পালার পাটা লোড়া দিয়ে। আল্লাহ যদি দেয় তোর কাঁচা লাড়ি তুই ফুকাতে পোকা জন্মিবে, তা আমাকে মার খাওয়াইস না বল।
বোন গো, তোমরা সবাই খালে গোটা গোটা বড়ি, আর আমি কি সেই পাটালুড়া ধুই খালে হবে গো বোন?
মায়ের খার বিবার আছে।
বোন গো, তাহলে আমার নাইকো মাতা নাইকো পিতা নাইকো সুদের ভাই আমাকে পাটালুড়া ধুয়ে নিয়ে আমাকে দিবে গো বোন।
কি হলো? আমি তোর জন্য রেডি করে রেখেছি, তুই খাগা তো।
আল্লাহ দিলে তোরই ভালো লোক হবে।
হ্যাঁ
হে আল্লাহ, হে দল মুর্শিদ, আমার ছয়টা সতীন আমাকে ফাঁকি দিয়েছে খুদা, তুমি আমাকে ফাঁকি দিও না খুদা, তুমি আমাকে সন্তানের জননী করো খুদা। ওরে ফুল ফুলের বর্তন লয়া ও কুসুম কান্দে রে।
করবে খা। ও কুসুম কান্দে না রে।
ওরে একটা বেটা দাও রে আল্লাহ আমায় করো। রে দিনের ময়ূর সিদি গো তো। ও মুর্শিদ বিপদ কায়ালে।
বাবা
মুর্শিদ কান্দে কান্দে
কেন্দ্রে বিবি কুসুম সিদ্ধে ক্ষমা দিল। বেরত তলে ছিল পাগল মাদার, সেদিন জানিবার পাইল। সেই কালে পাগল মাদার জানিবার পাইল। দেখতে বানি সেদিন জুমলের নিকটে বলিতে লাগিল, মাদার বলছে রে জুমল
সালাম বাবু সালাম।
আল্লাহকে সালাম, আল্লাহ তাকে সালাম। হে জুমল, আমার কথা লিবে, এই পৃথিবীর বুকে বাউ নাই বাতাস নাই, আমার কথার কালামতি দিস্তা করে ভাঙা হেলে যাচ্ছে।
ও বাবজি গো, আজ তোমার তো ভক্তের কোনো অভাব নাই, হয়তো কোনো ভক্ত বিপদে পড়েছে, তাই তোমার নাম উদর করে কান্দাকাটি করতেছে।
হ্যাঁ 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 পড়েছে না মজার করে কান্দাকাটি করছে।
তুমি ধ্যানের কর্তা, ধ্যানের সাধন, ধ্যানে বসে তুমি গনে পড়ে নাও কে তোমার নাম ধরে কান্নাকাটি করতেছে, তাহলেই পাবে।
সত্যই সাইকেলে জুমলের কথা মাদার শুনিবার পেল, গণনার মাদার সে গণনাতে বসে গেল।
সত্যই।
আকাশের আকাশ করে পাতালের নাগিনী গুটে গুটে গনতে পারে মাদার শতদরিয়ার পানি গনে পড়ে নেহার করে ছাই। দক্ষিণে রুমনামা শহরে বিবি কুসুম ধুলপুলের পাটা লড়ালিয়া কানছে গণনাতে পায়। সেইকালে গণনাতে পাইলো, দেখতে যুবলের নিকটে বলিতে লাগিল। মাদার বলছে রে যুবল, পাওয়া গেছে বেটা।
ও কি পারলে
দক্ষিণে রুমনামা শহরে ওই বিবি কুসুমের উদ্দরে একটা ভক্তর জন্ম দেব বলে আমরা যে ধুলপুল দিয়েছিলাম, এ ধুলপুল 603 যুক্তি করে খাইলিয়েছে।
শহরে? হ্যাঁ আচ্ছা হ্যাঁ
বিবি কুসুমকে খালি পাটা লড়া ধোয়া পানি দিছে।
আচ্ছা
ওই বিবি কুসুম পীর মুর্শিদের নাম ধরে আল্লাহ রাসূলের নাম ধরে কান্দাকাটি করছে, গণনাতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
আমার কথা নেবে আর একটা উচিত বিচার তোমাকে করে দিতে হবে।
আমার কাছে বিচার সব কিন্তু বেশি ভাঙাবে।
এই উচিত বিচার কেমন বিচার?
হ্যাঁ ও উচিত বিচার। তবে তুমি থাকতে আমি বিচার করলে আমার পাপ হইবে না?
পাপ হবে না, আমি তোমাকে উভয় দিলাম, তুমি বিচার করো।
তাই বাবজি, আজ যে বাচ্চার ছয় বেগম সামনে পাইছে আর ভুসি খাওয়া করে খাইছে, আরেক তুমি নিজল পোতে দাও।
হ্যাঁ হ্যাঁ হয় বেগম। হ্যাঁ দিয়ে
আর এই যে অভাগা কুসুম আজ ধুলপুর নিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের নাম ধরে পীর মুর্শিদের নাম নিয়ে ওই বেচারি কান্নাকাটি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
বাবজি তুমি আমার কথা নাও, সুন্দর একটা ভক্তের জন্য এই কুসুমের উদ্দরে দাও।
বেশ বেশ বেশ। বল, তোমার বিচার আমার পছন্দ হয়েছে।
ও
তবে বেটা এখন আমার কথা নেবে, এই কোন ভক্তর জন্ম দেব আমায় বলে দিবি।
বাবজি, আজ সকল ভক্তর জন্ম হয়েছে ঘরে ঘরে, দয়ার আশকান মাদার রুহ আছে খদখদা কাঙ্গুরে।
হ্যাঁ হ্যাঁ
বাবজি তুমি আমার কথা লাও, আশকানের রুহুটাকে তুমি দুনিয়ার বুকে পাঠাও।
রে জুমল, আমার কথা নেবে, ওই দয়ার আজকান নামের রুহুটাইকে আমার কাছে হাজির করে দিবে।
আমার মতন শিষ্য কত ফিরছে, আরে আরে আমার ডাকে কি ওই আশকান মাদার সাড়া দিতে পারে?
হ্যাঁ এই তুই আমার ক্ষমতা সম্বন্ধে কি জানিস?
তোমার ক্ষমতা থাকলে তুমি দেখে নাও। হ্যাঁ চৈত মাসে তুলা দেখো একলাই একলা ওই উড়ে উড়ে পড়ে।
হ্যাঁ বস, আমার ক্ষমতা বলে আমি দেখে নেব।
আচ্ছা
সেই কালে জুমলের কথা মাদার শনিবার পাইল, অন্ধকার ধন্ধকার নৈরাকার কুয়াকার সারকারে ডুরি ধুরিয়া খেসিয়া বসিল যখন খোদার অটল সিংহাসন লড়িয়া উঠিল তখন সেই কালে খোদার অটল সিংহাসন লড়িয়া উঠিল। ডাক দে খোদা মেহেত্তেল জিবরাইল বলিতে লাগিল। খোদা বলছে রে মেহেত্তেল জিবরাইল, আমার কথা নিবে, এই মুহূর্তে বেহেশত মাজার থেকে আজকানকে ডাইকে আমার কাছে হাজির করে দিবে।
জি ধনী এক্ষুনি রে আশকান।
ওরে আয় আজকান আজকায়ান বলে পাগল মাদারে।
আরে দেবরাঙ্গা গেছে।